তেরোশো টাকাতে চমৎকার চিকেন কারি ড্রেস পাচ্ছেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে চারটা ডিজাইন পাচ্ছেন আপনারা। মন মতো পছন্দের ডিজাইন গ্র্যাব করে নিন। শুধুমাত্র লিভাস বিডিতেই পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে এবং স্টক আউট হওয়ার আগ পর্যন্ত এই প্রাইজে আপনারা পাচ্ছেন। ড্রেসগুলো কিন্তু পিওর কটনের, চমৎকার ডিজাইন, ফ্লোরাল ডিজাইন থাকছে, সম্পূর্ণটা একই রকম, সামনে পেছনে সব সাইডে একই ডিজাইন থাকছে। ছোট্ট করে একটা পাড় পাচ্ছেন, সেই সাথে চমৎকার ওড়না রয়েছে এবং সালোয়ারের কাপড় রয়েছে। সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন চিকেন কারির ভেতরে টোটাল একটা বড় বর্ডার করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা, একদম ফিনিশিং নিখুঁত। আর কাপড়টাও কিন্তু যথেষ্ট ভালো। ড্রেসগুলো পরে দৈনন্দিন ক্যাজুয়াল ওয়ার্কের জন্য যথেষ্ট একটা বেস্ট কালেকশন হতে পারে। আর ওড়না রয়েছে অসম্ভব সুন্দর। ওড়নাটা কিন্তু ভীষণ বড় এবং চওড়া। ওড়নার সাথে ছোট করে কিন্তু পুঁথির একটা লেস করা আছে আলাদা যেটা। আর ড্রেসটা কিন্তু একটা স্মার্ট আপনাকে ক্যাজুয়াল লুক দিবে এবং ড্রেসগুলো কিন্তু ক্লাসিক টোনের যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ড্রেস। আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়েই বাকি টাকা বুঝে শুনে তারপরে দেওয়ার সুযোগ থাকছে। ব্ল্যাক ড্রেসটার সঙ্গেও রয়েছে একটা ব্ল্যাক প্যান্টের কাপড়, চমৎকার ফিনিশিং, নিখুঁত, অসম্ভব সুন্দর, আপনাকে দেবে একটা ক্লাসিক ভাইব। সেই সাথে ব্ল্যাকের সাথেও কিন্তু ওড়নাটা মারাত্মক সুন্দর। আমাদের ড্রেসের ওড়নাগুলো কিন্তু সবসময় যথেষ্ট ভালো হয়ে থাকে, আপনাদের জাস্ট মন জয় করে নেবে ড্রেসগুলোর ওড়না এত সুন্দর থাকে। সেই সাথে কিন্তু আরো দুটো ড্রেস আপনাদের জন্য রয়েছে। যারা ব্ল্যাক এবং হোয়াইট এই টাইপের ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট চয়েস হতে পারে। এবং এছাড়া আপনারা যারা মোটমাট কথা ক্যাজুয়াল ওয়ার্কের জন্য বেস্ট চয়েস হিসাবে নিতে পারেন, ড্রেসগুলো কিন্তু পরে ভীষণ কমফোর্টেবল ফিল পাবেন। যে কোনো বয়সে আপুরাই চমৎকারভাবে পরতে পারছেন, যে কোনো গায়ের রঙের মানুষকেই দারুণ মানাবে। ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং বাজেট সেগমেন্ট হিসাবে এই প্রাইজের ভেতরে এই ধরনের ড্রেস শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাবেন। এবং প্রিমিয়াম ড্রেসগুলো কিন্তু লোকাল না, আমাদের প্রত্যেকটা ড্রেসের তৈরি থাকে খুবই প্রিমিয়াম এবং ভালো ম্যাটেরিয়ালস দিয়ে, যেন আপনাদের কে আমরা ফুল সাপোর্ট দিতে পারি বাজেট সেগমেন্ট হিসাবে। ড্রেসটার ওড়নাটা দেখুন কত চমৎকার।
এক কথায় কিন্তু নজর লাগার মতো ড্রেস। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ড্রেসগুলো আপনারা এই সিজনের জন্য একটা ট্রেন্ডি ড্রেস হিসেবে বলতে পারেন। প্রচুর চাহিদা ড্রেসগুলোর, আমাদের কাছেও কিন্তু বেশি সময় স্টকে থাকবে না, স্টক আউট হওয়ার আগেই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। আর একটা জিনিস বলে রাখি, আমাদের ড্রেসগুলো কিন্তু খুবই অল্প টাইম স্টকে থাকে। তো আপনারা যারা এক মাস দুই মাসের পেছনের ভিডিও দেখে অর্ডার করতে চান তাদেরকে তাদের বলে রাখি আমাদের রিসেন্ট ড্রেসগুলো দেখবেন, কারণ আগের ড্রেস আপনারা নিতে চাইলে সেগুলো আমাদের স্টকে থাকে না, খুব দ্রুত সেল হয়ে যায়। তো যে কারণে আপনাদের মন খারাপ হয়, আমরা দিতে না পারলে আমাদেরও খারাপ লাগে, এটা স্বাভাবিক। তাই আপনারা রিসেন্ট পাঁচ সাত দিন দশ দিনের ভেতরে যত ড্রেসগুলো আছে সেগুলো দেখবেন, সেগুলো আপনাদের জন্য পারফেক্ট হবে এবং আমরা সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার ট্রাই করি। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। এই ছিল আপনাদের জন্য আজকে চিকেন কারি ড্রেস কালেকশন। সবাই আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর সুন্দর আরো অসংখ্য ড্রেস কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি।